ইয়া হাবিবি কাইফা হালুকা, তখন তুই কি করবি? পিঠ বেঁকাইয়া কষ্ট করে আমরাও বসে রইলাম। বসলি তুই ধাক্কাবি, আবার তোকে বসায় আমি ধাক্কাবি। ঘন দৃশ্য আসলে। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে আছিল 10 তারিখ। 10 তারিখে হচ্ছে আমার মা ওমরাতে যাইতেছে। তো আমার মা যেহেতু ওমরায় যাইতেছে, তাই আমরা সবাই মাকে নিয়ে এয়ারপোর্ট যাইতেছি। এদিকে আমার ছেলে বায়না ধরছে, সেও নাকি নানির সাথে ওমরা হজ করবে, সৌদি যাবে। তো আমি আবার কইলাম যে তুই যে সৌদি যাবি, তোকে যদি এখন সৌদির মানুষ জিজ্ঞেস করে ইয়া হাবিবি কাইফা হালুকা, তখন তুই কি কবি? তখন সে ভাই ভাই সে কইতেছে যে আমি কব I am Bangladesh. তখন কইলাম যে তোকে I am Bangladesh বলে কী হবে? কয় আমি কব I am Bangladesh, তার মানে উনিরা বুঝবে আমি বাংলাদেশি। কারণ সেটা বোঝাতে লাভ কী? সেটা বোঝায় লাভ, কয় সেটা বোঝায় কোনো লাভ থাক না থাক, আমি খালি কব I am Bangladesh, I am Bangladesh. তখন কইলাম যে তুই এই I am Bangladesh ছাড়া যদি আর কিছু না পারিস, তাহলে তো তোকে আর ওমরা হজ করতে সৌদি যাওয়া যাবে না তোর, তুই বাসায় বসে থাক। যতদিন না তুই আরবি শিখবি তোর ততদিন সৌদি যাওয়া যাবে না, তুই বাসায় থাক, আমরা যাই তোর নানিকে এয়ারপোর্টে দিয়ে আসি। এই তো আমরা বিমানবন্দর চলে আইছি। আমি জীবনে প্রথমবার বিমানবন্দরে আসলাম। আমি ভাবছিলাম যে এয়ারপোর্টে মনে হয় বসার ভালো ব্যবস্থা দেওয়া থাকবে, কিন্তু এসে দেখি যে বসার কোনো ব্যবস্থাই নাই। এর চেয়ে রেল স্টেশনে বসার ব্যবস্থাও ভালো। দেখি যে ডাইন পাশে রেলিংয়ের সামনে একটু জায়গা আছে, সেই জায়গায় মানুষে বসে রয়েছে। মানুষের দেখা দেখি পিঠ বেঁকায়া কষ্ট করে আমরাও বসে রইলাম। বিভিন্ন জায়গায় এভাবে বসাতে আমার বোরকার পেছনে বেশ ময়লা হয়ে গেল। তো আমরা দেখলাম যে মানুষেরা যে এই ট্রলির উপর বসে রয়েছে। তা আমারও মনে হলো যে আমরাও এই ট্রলিতে বসে থাকলেও তো পারি। তাই আমার বড় বোনকে আমি কইলাম, লে আমরাও এই ট্রলিতে বসি, আমি বসলি তুই ধাক্কাবি, আবার তোকে বসায় আমি ধাক্কাবো। ও যদিও রাজি হয়েছিল, কিন্তু মানুষে পাগল ভাইবে দেখে এই কাম আর করলাম না। আমরা যে জায়গাটা পিঠ বেঁকায়া পাছা দিয়ে কষ্ট করে বসে আছিলাম, ওই জায়গায় একটা সাইনবোর্ড আছিল ধূমপান নিষেধ। কিন্তু আমার দেশের চাচারা ভাইয়েরা এইসব কথা মানতে একেবারেই নারাজ। ধূমপান নিষেধ লেখা যে জায়গায়, সেই জায়গায় বসে বসে তারা নির্দ্বিধায় ধূমপান করেই যাচ্ছে আর করেই যাচ্ছে। আমার একজন রেমিটেন্স যোদ্ধা ভাই গলায় নতুন ব্যাগ ঝুলায় আইছে, সেটা বুঝতে আমার এক মুহূর্ত দেরি লাগলো না। এদের বিড়ি খাওয়ার অত্যাচারে আমাদের মনে হলো যাই এয়ারপোর্টটা একটু হাইটে হাইটে ঘুরে দেখি। জীবনে তো কোনো দিন আসি নাই, এই প্রথমবার আইছি। তো প্রথমে আমরা এয়ারপোর্টে হাইটে হাইটে ঘুরতে ঘুরতে প্রচুর পরিমাণে ট্রলি দেখতে পাইলাম। ট্রলি দেখার পর আমাদের চোখে পড়লো একটি আবেগঘন দৃশ্য। আসলে মানুষে কত কষ্ট করে বউ চাউল পান থুইয়া বিদেশ যায়, এই দৃশ্যটা সত্যিই অনেক কষ্টের। তারপর খানিক দূর এসে দেখি যে খাবার উঠানামান করতেছে। খাবার উঠানামা করতে খাবারের যে বাসনা বাড়াইলো, এই বাসনা শুকেই আমার খিদে লেগে গেল। কিন্তু মনে বুঝ দিলাম খিদে লেগে লাভ নাই, এটা হলো ট্রেনের যাত্রী ঘরে খাবার, আমাকে দিবিন না। তারপর ঘুরে আসার পরে মেলাক্ষণ বসে থাকলাম। বসে থেকে থেকে কয়টা চায়না মানুষের দেখা পাইলাম। তখন মনে হলো যাই এবার চোখটা কামে লাগবে নি, বসে বসে তাহলে চায়না মানুষের দেখি। ভাই এরা আপারা একটু সরেন সরেন, চায়না মানুষের দেখতে দেন, চায়না মানুষের দেখতে দেন। গাড়ি আর মানুষের তাপে ভালো করে দেখতেই পারলাম না। এদিকে আমার মা শুরু করে দিছে, ক্যারে এখনও তো একটা প্লেনও আসা দেখলাম না, একটা প্লেনও আসা দেখলাম না। তো আমরা কইতেছি তুমি প্লেন আসা দেখবে কেমন করে? সে কইতেছে এই যে এই মাঠে তো, এই মাঠে প্লেন আসবে না। আমরা তখন হাইসলাম, হাইসে কইলাম যে প্লেন আসে ওই মুড়া, এখান থেকে মেলা দূরে, এই জায়গা প্লেন আসবে না। আমার খালা এসে একই কথা কইতেছে, এগে দিয়ে এই জায়গা প্লেন আসবে। তখন আমরা কইলাম না খালা, এখানে প্লেন আসবে না। যাই হোক, অবশেষে আমার মার যাওয়ার সময় হয়ে আসলো। আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালোভাবে যাও আর ভালোভাবে ফেরত আইসো। আমরা এই যে এখানে শেষ বিদায় জানাইলাম। এদিকে আমরা দেখলাম একটা আপা মানুষ কি করবে সেটা চিনতে না করেই ট্রলিতে বসে ভিতরে ঢুকে গেল। এরপর আমাদের চলে যাওয়ার সময় হয়ে আসলো। হাসু আপার বিশেষ অবদান, এলিভেটেড হাইওয়ে দিয়ে আমরা খুব সহজে 2 ঘন্টার রাস্তা 20 মিনিটে পার হতে সক্ষম হলাম। যদিও আপা 3 টাকার কাজ 3000 টাকায় করেছে, তারপরেও আপার মতো এরকম উন্নয়ন দেশের, মানে আপা ছাড়া এরকম উন্নয়ন আসলে সম্ভব না। যাই হোক, বিদায়।